আসসালামু আলাইকুম, Pets and Birds পক্ষ থেকে আমি মোহাম্মদ ফয়সাল। আজকে তেরো তারিখ শুক্রবার চলে এসেছি মিরপুর এক কবুতরের হাটে। তো সম্পূর্ণ ভিডিও দেখবেন, গিরিবাজ ফেন্সি বিস্তারিত দাম জানানো হবে। মাশাআল্লাহ। ভাই এগুলোর দাম কত চাচ্ছেন ভাই? দুই হাজার। তো কিং এর বাচ্চা লাল, খুবই সুন্দর, দুই হাজার টাকা দাম চাচ্ছে। আর বিউটিগুলা ভাই? ও আচ্ছা, উনার আচ্ছা, বিউটি কত আর হবে, হাজার পনেরোশো টাকা জোড়া এরকম। লক্ষা হাজার বারোশো টাকা জোড়া, অনেকে আটশো টাকা বিক্রি করে। শর্ট ফেস, ইয়েলো শর্ট ফেস গুলো কত চাচ্ছেন ভাই? দুই। আচ্ছা, সব রানিং পেয়ার দুই হাজার টাকা করে জোড়া। ভাই ফোন নাম্বারটা দেওয়া যাবে নাকি?
Zero one seven five three triple four two nine four.
Mumbai জোড়া কত চাচ্ছেন? পনেরোশো। ইয়েলো কিং জোড়াটা কত চাচ্ছেন ভাই?
ইয়েলো কিং জোড়াটা পড়বে পঁচিশশো টাকা ভাই, একবারে রানিং জোড়া, ডিম বাচ্চা করা।
এটা কি রানিং ভাই? ডিম বাচ্চা করা। আর নিচে ভাই শার্টিন
নিচে এক জোড়া শার্টিং আছে, এক জোড়া লাল ড্যানিশ আছে। লাল ড্যানিশ জোড়াটা পড়বে ফিক্সড দুই হাজার টাকা, আর শার্টিং জোড়াটা পড়বে বারোশো টাকা।
লাল ড্যানিশ আছে বারোশো টাকা। ওগুলো দুই জোড়াই কি রানিং ভাই?
এটা হচ্ছে শার্টিংটা হচ্ছে নিউ অ্যাডাল্ট, এটা একবার ডিম পারছে আট পরে থাকতে।
নিউ অ্যাডাল্ট, নর্মাদি গ্যারান্টি আছে। আচ্ছা আচ্ছা, আট পরে ডিম পারছে।
হ্যাঁ,
মাশাআল্লাহ, ড্যানিশ জোড়া খুব সুন্দর, লাল ড্যানিশ। কি জোড়া ভাই?
কালো ড্যানিশ জোড়াটা পড়বে আঠারোশো টাকা ফিক্সড।
আঠারোশো টাকা। আর গ্রিজেল
আর এখানে গ্রিজেল বাচ্চা দুইটা পড়বে পনেরোশো টাকা ফিক্সড।
পনেরো টাকা, পনেরোশো একদম।
হ্যাঁ, আফসান গ্রিজেলের বাচ্চা,
আফসান গ্রিজেলের বাচ্চা, বিগ সাইজ,
হ্যাঁ বিগ সাইজের।
গোসল করতেছে বৃষ্টির পানিতে।
হ্যাঁ হ্যাঁ, বৃষ্টি পায়ে গোসল করতেছে।
আচ্ছা ভাই, নিচে সাদা বোম্বাই ভাই
নিচে সাদা বোম্বাই জোড়াটা পড়বে পনেরোশো টাকা।
পনেরোশো টাকা। মাশাআল্লাহ, খুবই সুন্দর। এক সময় এই জোড়া পনেরো হাজার টাকা বিক্রি হয়েছে।
হ্যাঁ,
আর ভাই ওটা কি মাদি সিঙ্গেল?
সিঙ্গেলটা মাদি, হ্যাঁ সিঙ্গেল মাদিটা পড়বে এক হাজার টাকা।
এক হাজার টাকা।
হ্যাঁ, মাক্সি মাদিটা এক হাজার টাকা পড়বে।
মাক্সি মাদি এক হাজার, এক হাজার। আর ইয়েলো বোম্বাইটা ভাই,
ইয়েলো বোম্বাই জোড়াটা পড়বে পনেরোশো টাকা ভাই,
এটা আলোচনা সাপেক্ষে মাইনাস হবে নাকি ভাই?
এই একশো টাকা মাইনাস করা যাবে।
একশো টাকা মাইনাস করা যাবে।
ভাই ফোন নাম্বারটা দিয়েন আপনার।
Zero one nine four one six two six eight nine three, Dhaka Jatrabari, এবং যে কোনো জায়গায় ডেলিভারি দেওয়া যাবে ইনশাআল্লাহ।
দেওয়া যাবে ইনশাআল্লাহ। কি বাচ্চা সহ নাকি ভাই?
হ্যাঁ, বাচ্চা সব ব্ল্যাকলেস।
কত চাচ্ছেন ভাই?
জোড়াটা চাচ্ছি পঁয়ত্রিশশো টাকা।
পঁয়ত্রিশশো টাকা। মাশাআল্লাহ, বাচ্চা সহ।
কোনটি জলসা চোখ ভাই, এটা কোনো ফল্ট নাই। এটা আমি জানি, এটা জলসা চোখ বলে না, এটা শার্টিন বলে। আরে এই জোড়া কইতাছে পনেরোশো।
ব্লু শার্টিং।
ইয়া ওই যে দাঁড়িয়ে লড়ায়, এই যে বাচ্চা সহ, আর দে মাদি দে, আর তো কিছু নাই। বাচ্চা সহ, বাচ্চা ছাড়া বেচুম না।
শার্টিং জোড়া কত ভাই?
বলো শার্টিন জোড়াটা চাচ্ছি দুই হাজার টাকা।
দুই হাজার টাকা।
হ্যাঁ জোড়া বল, আপনারা অন আদলে অন লয়ে যাব।
শার্টিং জোড়াটা কত চাচ্ছেন ভাই? এই জোড়াটা কত হইলে বেচবেন ভাই?
এটা দুই হাজার চাচ্ছি, একদম পনেরোশো।
একদম পনেরোশো। মাশাআল্লাহ, খুব সুন্দর এক জোড়া শার্টিং, পনেরোশো টাকা হইলে ছেড়ে দিবে। ডিম সহ, ডিম সহ কত চাচ্ছেন ভাই?
হ্যাঁ, ডিম সহ জোড়াটা চার হাজার টাকা।
চার হাজার টাকা। এ হচ্ছে ডিম, ডিম সহ চার হাজার টাকা।
লাহোরি কিন্তু এটা,
হ্যাঁ লাহোরি গ্রেভার।
হুম, গ্রেবার লাহোরি,
বেচবেন কত ভাই? তিন হাজার।
একদম তিন হাজার টাকা।
একদম তিন হাজার টাকা। মাশাআল্লাহ, খুবই সুন্দর অরিজিনাল লাহোরি কবুতর, মার্কিং বলা যায় ফ্রেশই আছে। ভাই একটু নর্মাদি একটু বাই করে দেখাইবেন পাকগুলা ফাটা আছে কিনা।
অবশ্যই অবশ্যই না, হ্যাঁ এটা নন,
ভাই হাতেরটা কি নর? নর। একটু পাকগুলা একটু দেখায়েন তো ভাই।
এই যে ফ্রেশ,
লেঞ্জাটা দেখি তো ভাই,
এই যে লাঞ্জা একবারে ফ্রেশ, এই পর্যায়ে এক পিসও ফাটা নাই, একটা।
একবারে ফ্রেশ। হ্যাঁ আচ্ছা, এবার একটু মাদিটা দেখেন ভাই। এটা মাদি কবুতর, একদম ফ্রেশ, লেজও ফাটা নাই।
হ্যাঁ এটাও ফাটা নাই, একবারে ফ্রেশ।
লাস্ট তিন হাজার ভাই, তিন হাজার।
লাস্ট তিন হাজার।
আর ভাই এই শার্টিং জোড়া কত হইলে ছাড়বেন?
এটা একদম পনেরোশো টাকা।
একদম পনেরোশো। ভাই রানিং তো না?
হ্যাঁ রানিং মাস্টার পেয়ার
একদম পনেরোশো, রানিং পেয়ার। ভাই ফোন নাম্বারটা দিয়েন ভাই,
zero one nine one six seven eight three two one five.
যে কোনো জায়গায় ডেলিভারি করতে পারবেন।
হ্যাঁ, যে কোনো জায়গায় ডেলিভারি করা যায়। মিরপুরের রফিক ভাই বললে চিনবে।
মাশাআল্লাহ, সাদা জোড়াটা খুবই সুন্দর। বার হোমা হয়তো ক্রস বা একদম ইয়াং কবুতর, এই জন্য হয়তো ওইভাবে ইয়ে আসে নাই। হাজার থেকে পনেরোশো টাকা দাম হইতে পারে বর্তমান বাজারে। কিংগুলা কত ভাই?
চার হাজার।
চার হাজার। তো লাল কিংগুলা চার হাজার এবং অনেক বড় সাইজের।
বিগ সাইজের।
ভাই সাদারা নর না মাদি ভাই?
চারটা চারটা মাদি
কত চাচ্ছেন?
পছন্দ হয়েছে ভাই, ঘুরে দেখবেন।
সাদা এবং লাল কিং
চারটা ভাই।
ভাই লালটা জানি কত চাইছিলেন?
চার হাজার।
চার হাজার। সাদাটা মাদি।
হ্যাঁ, এটা জোড়াটা ভাই চার হাজার টাকা, মাদিটা চাইছি পঁচিশশো টাকা,
ভাই সাদা উল জোড়া কত চাচ্ছেন ভাই?
সাদা উল্টা চাইছি ভাই এক হাজার টাকা।
বাচ্চা তো কয় পরে আছে ভাই?
জি, কোনটা কত দিবেন? জিরো পরের বাচ্চা
আর ভাই কালো গুলা কত চাচ্ছেন? এটি তো রানিং নাকি?
বারোশো টাকা।
এটাও বাচ্চা?
চরে না, চরে না
ও এটা চরেরা। আচ্ছা চরেরা কত ভাই?
ভাই, কিছু হয় না, একবার না দশ বার দেখেন। ওই কার্টুনে আনি তো, মানিকগঞ্জ থেকে আইছি, কার্টুনে করে আনি তো, হয়তো ভাই ব্যথা ব্যথা পাইছে, এই অন্য কিছু না।
চরের বাচ্চা রাসেল ভাইয়ের কাছে পাবেন, নাম্বার ইনশাল্লাহ দিয়ে দিব।
আমি নিচে ছাইরা দেখাবো আপনারে, কোনো ডিস্টার্ব হলে নিয়ে।
রাসেল ভাই ফোন নাম্বারটা দেন।
মাদি বলেন আপনি। Zero
Zero one seven one eight seven six seven two double three.
eight seven six seven two double three. কত দিবেন বড় ভাই?
ইনশাল্লাহ ভিডিও শুরুতে গিরিবাজ খুব সুন্দর একটা জোড়া দিয়ে শুরু করছি। ভাই বাগা জোড়াটা কত যাচ্ছেন?
আটশো টাকা ভাই।
আটশো টাকা, চারশো টাকা পিস।
হ্যাঁ ভাই, কম নাই গা ভাই, কম না ভাই, কম নাই।
আর কম কম কি আছে ভাই? কম নাই গা ভাই। আগে তো ভাই এরকম জোড়া ছয়শো টাকাও দাম চাইছে।
আচ্ছা এগারোশো পঞ্চাশ। হ্যাঁ ভাই চাইছি ভাই, এখন ভাই পালান যাইতেছে না, যা বলতেছে। হ্যাঁ
বাগা আর একটি জোড়া। ভাই এই জোড়াটা কত চাচ্ছেন?
একই দাম ভাই। হ্যাঁ ভাই আটশো টাকা।
আটশো টাকা। মাশাআল্লাহ, খুব সুপার কবুতর। আচ্ছা খাকি জোড়া, খাকি জোড়াটা কত চাচ্ছেন?
হ্যাঁ ভাই খাকি একই প্রাইস আটশো ভাই, চারশো নিচে আজকে পিস নাই ভাই।
চারশোর নিচে পিস নাই না।
না ভাই জিনিস ভালো আনছি তো ভাই।
আজকে আপনার কবুতরের কোয়ালিটি অবশ্যই মানতে হবে যে ভালো, এটা আমি মানতেছি। আর ভাই ডেলিভারি কে কেমনে দিবেন?
হ্যাঁ ডেলিভারি দেওয়া যাবে ভাই, যদি আপনার ই করে খরচ টাকা দেওয়া যায় তো ডেলিভারি দেওয়া যাবে।
দেওয়া যাইব? ডেলিভারি চার্জ যে নিবে তার।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
আচ্ছা ঠিক। সিলভার এই জোড়াটা কত চাচ্ছেন ভাই?
একই দাম ভাই।
একই দাম।
কোনটা ভাই?
সিঙ্গেল মাদি আছে ভাইয়ের কাছে। ভাই মাদি দুইটা পার পিস কত রাখবেন?
এটা পাঁচশো টাকা ভাই, এটা চারশো টাকা।
আসলে হাটে ভিডিও করার সময় দেখেন গাড়ি যায়, প্রাইভেট যায়, এই জন্য হর্ন দিলে একটু সাউন্ড আসে, এটা আপনাদের একটু মাইনা নিতে হবে, কিছু করার নাই। কারণ ভিডিও চলাকালীন ভিডিও বন্ধ করা যায় না, কারণ সবাই ব্যস্ত হাটের ভিতরে। এই দুইটাই মাদি?
দুইটাই মাদি।
আচ্ছা এই মাদি পার পিস একই দাম, আট চারশো টাকা পিস, এটি পাঁচশো টাকা পিস।
না ভাই এটা পাঁচশো টাকা পিস। হ্যাঁ
এই টেডি মাদিরা কত চাচ্ছেন?
ভাই একবার ফিক্স ছয়শো টাকা হলে রাখা যাবে ভাই।
একদম ফিক্স ছয়শো টাকা হইলে রাখা যাবে।
হ্যাঁ ভাই,
ক্রস ছয়শো টাকা দাম চাচ্ছে। খাঁচায় অনেক কবুতর আছে, সব দেখানো সম্ভব না। আমি ফোন নাম্বার দিয়ে দিচ্ছি, প্রয়োজনে যোগাযোগ করে নেবেন। ভাই ফোন নাম্বারটা দিয়েন।
Zero one nine six nine one four zero double six seven.
বলেন ভাই। আচ্ছা, নাম্বারটা আস্তে আস্তে আরেকবার বলেন ভাই।
Zero one nine six nine one four zero double six seven.
Location আর নাম
Location by লোকে বুলেরপুর, মিরপুর, তারপরে হেমায়তপুর, সারা বাংলাদেশ।
বলে। আচ্ছা, ডেলিভারি সারা বাংলাদেশ। ধন্যবাদ ভাই।
ঠিক আছে।
জোড়াটা কত চাচ্ছ?
জোড়াটা ভাই দুই হাজার টাকা,
বিগ সাইজের জোড়া দুই হাজার, নটটা প্রায় হোমা সাইজ। লাস্ট কত হইলে পারবা?
লাস্ট একবার ষোলোশো টাকা ভাই।
ষোলোশো টাকা। তো সিলভার এই জোড়াটা কত চাচ্ছ?
এই জোড়াটা পঁচিশশো টাকা ভাই, নিলে একবার দুই হাজার।
তো বডিতে প্রচুর পরিমাণে আইসটা আছে, দমবাজু কালো, খুবই সুন্দর কবুতর। পঁচিশশো না কত গেল?
পঁচিশশো নিলে একবার দুই হাজার টাকা দুইটা।
কবুতরের দাম বাইরে বাড়তেছে নাকি গিরিবাজের?
হ্যাঁ ভাই,
মানে এগুলো তো আগে সাতশো আটশো এক হাজারও বেচছো।
তো দাম অনেক বাড়তি ইউজ পরিমাণ।
খুবই সুন্দর পেয়ারিং। একটু চোখটা দেখাই দেই যতটুকু সম্ভব। এটা হচ্ছে নর আর এটা হচ্ছে মাদি। এটা ইন্ডিয়ান অথবা পাকিস্তানি একটা ব্রিডের কবুতর। এই জোড়াটা কত চাচ্ছ?
বারোশো টাকা নিলে এক হাজার টাকা।
বারোশো টাকা, নিলে এক হাজার টাকা। মাদি এটা কত চাচ্ছ?
হুম, মাদিরা ভাই একবার সাতশো টাকা।
একেবারে সাতশো। মাদিটা মোল্ডিং এ আছে, হ্যাঁ তোতা শেপ,
তোতা সাহেবের মাদি, মাদি পাকিস্তানি বিট আছে,
পাকিস্তানি ব্রিডের। আচ্ছা, তো এটা কত চাচ্ছ ভাই?
পাঁচশো টাকা ভাই একবার।
পাঁচশো। একটু চোখটা এদিকে ধরো তো, এটা বোঝা যায়। পাঁচশো একদম।
হ্যাঁ ভাই, ওইটা মাদি,
এই মাদিটা কত চাচ্ছ?
মাদির আটশো টাকা।
বডিটা একটু দেখাও তো।
মাদির এক হাজার টাকা রাখুন আপনার লেগে। মাদি
এই মাদিটা কত চাচ্ছ?
মাদিরা এক হাজার করে দিস.
এক হাজার। এক হাজার টাকা চাচ্ছে। মাদিটা খুবই ভালো একটা মাদি। মাদিটা কত চাচ্ছ?
মাদিরা চারশো টাকা ভাই একবার।
চারশো টাকা। এগুলা ফ্লাইয়ের জন্য বেস্ট কবুতর, অনেক ভালো ফ্লাই করবে ইনশাল্লাহ। চারশো টাকা চাচ্ছে পিস।
এটা মাদি, এই মাদি কত হইলে ছাড়বা?
মাদি ভাই, মাদিরা ছয়শো টাকা মাত্র।
কত চাচ্ছ? ছয়শো টাকা। আপনার এটা হাই ফ্লায়ার প্লাস পাল্লা দুইটাই করাইতে পারবেন।
দিলাম আমি দুইটা ভাই।
মাদি এটা কত চাচ্ছ?
মাদি এটা পাঁচশো টাকা।
পাঁচশো টাকা। বডিটা দেখাই।
আমি তো কইলামই ভাই, আপনি দিয়ে না পারলে আপনি এই দুইটা ফেরত দাঁত তো নিবেনি, তাহলে কেমন হইব? হ্যাঁ
এটা কত চাচ্ছ? এটার দাম কত?
পাঁচশো।
পাঁচশোই। আচ্ছা, স্প্রিং একটা মাদি দেখেন, গলার ভাঁজ দেখেন, বুঝতে পারবেন।
ভাই মাদি দেখতে চাইলেন না এটা,
এটা ছাইরাও দেখাবো আপনাদের।
এই যে এখানে দেখাই, আর ভিডিওটা করে লোক
এই মাদিটা কত চাচ্ছ?
ওটা মাদির আটশো টাকা ভাই,
তোমার ফোন নাম্বার দিও,
একশো টাকা কম সাতশো টাকা একবারে।
মোবাইল নাম্বারটা দাও।
Zero one three zero five double two five four one seven, location Hemayetpur. আসসালামু আলাইকুম।
গুলা জোড়া কত চাচ্ছেন?
পঁচিশশো টাকা জোড়া যাচ্ছে,
পঁচিশশো। বেসমেন্ট কত হইলে?
ফিক্সড ষোলোশো টাকা জোড়া হলে বিক্রি করবো।
ষোলোশো টাকা। আর নিচে ভাই মিলি বা রেড চেকার
পনেরোশো টাকা ফিক্সড জোড়া,
পনেরোশো টাকা ফিক্স জোড়া। ভাই রেড চেকার কি সিঙ্গেল বাচ্চা?
সিঙ্গেল বাচ্চা।
আর এই জোড়াটা কত যাচ্ছেন ভাই রেড চেকার?
এই জোড়াটা পঁচিশশো টাকা যাচ্ছে রানিং,
এটা তো রানিং। মাশাআল্লাহ, খুব সুন্দর একটা জোড়া। যারা অল্প টাকায় সুন্দর কালার চান বা ডিম বাচ্চা করাইতে চান নিতে পারেন। ভাইয়ের নাম্বার দিয়ে দিব ভিডিও শেষে, অনলাইনে ডেলিভারি করতে পারবে সারা বাংলাদেশ, সমস্যা নাই। তো ভাই লাস্ট কত হইলে ছাড়বেন ভাই?
দুই হাজার টাকা হলে ছাড়বো
দুই হাজার টাকা। ডেলিভারি চার্জ কেউ যদি না কাস্টমারের।
কাস্টমারের।
আচ্ছা ভাই আপনার ফোন নাম্বারটা দিয়েন।
Zero one six one
জি বলেন ভাই। Zero one six one seven three five seven six nine six.
seven three five seven six nine six.
জোড়া জানি কত চাইছিলেন ভাই?
চাইছি দুই হাজার, নিলে ফিক্স ষোলোশো,
নিলে ফিক্স ষোলোশো। তো কম দামে যারা কবুতর খুঁজেন যোগাযোগ রাখলে কালারিং কবুতর পেয়ে যাবেন মাত্র ষোলোশো টাকায় রানিং জোড়া। সতেরোশো না ষোলোশো?
ষোলোশো।
ষোলোশো। ডেলিভারি চার্জ যে নিবে তার। মাত্র ষোলোশো টাকায় রানিং মিলি, একদম সস্তা।